সকালবেলা উঠতেই বিছানাটা তুলে নিই আমি। বিছানাটা তুলে ঘর বারান্দা ঝাঁট দিয়ে বাসনগুলো এক জায়গায় করে, এঁঠো বাসনগুলো, চাটা খাই, দিয়ে তারপরে বাসন টাসন মেজে ঘর মুছে উঠোন ঝাঁট দিয়ে এসব করে নিই। তো এই দেখো ফাল্গুনি পড়তে গেছে, আমি চা করে নিচ্ছি। তো আমি একটু চা খাবো আর ফাল্গুনির জন্য রেখে দেবো। কি বলো তো, সকাল থেকে ভালোই কাজ করছিলাম, আর কালকে থেকেই শরীরটা খুব একটা ভালো নয়। আমার ওই মাথাটা খুব সমস্যা করে, তোমরা জানো। তো হয়তো আমার শরীর ছাড়া আমার মানে আমি যতটা নিতে পারবো তার থেকে একটু বেশি কাজ হয়ে গেলেই আমার ওই মাথার খুব অবস্থাই হয়, তখন আর ওই মাথা তুলে আমি বসতে পারি না। ওই একটু একটু কাজ করে আসি আর একটু একটু শুই। তো দেখো ঘর টর মুছে সব সমস্ত কাজ করে কালকে আর কাচিনি কো কিছু, ভাত করে রেখেছিলাম আলু ভাতে দিয়ে। ফাল্গুনি এলো, আমি পেঁয়াজ টিয়াজ সব কেটে রেখেছিলাম। ও আমাকে বলেছিল স্কুল যাব, দিয়ে জল পড়লো দেখে আর স্কুল যায়নি। তো ডিম ভেজে পেঁয়াজ লঙ্কা ভেজে দুটো ভাত বাড়লো, ও খেলো আমিও খেলাম। তো আমাদের খেয়ে উঠতে একটুখানি পরে ফাল্গুনির বাবা চলে এসেছিলো। তো আজকে অনেকগুলো বাজার এনেছে। বাজার খুব একটা ও ওই ধার থেকে নিয়ে আসে না, মানে সেরকম এখন আবার আনে তাও মাঝে সাঝে। তো ও এত সকাল সকাল আসবে আমি বুঝতে পারিনি। ফাল্গুনি ওর বাবাকে একটা ডিম ভেজে দিচ্ছে, সকাল সকাল চলে আসলো। আমি বলছি তাহলে তুমি কটা ভাত খেয়ে নাও। ডিম ভাজা দিয়ে একটা আলু ভাতে দিয়েছিলাম, সেরম ছিল না আলু, আর আমরা জানছি না ও আসবে। তো ও আমি আর ফাল্গুনি খেয়েছিলাম। তো এ দেখো আমার না ওই সবগুলো করে দিয়ে ওই সব বাজার টাজারগুলো গুছিয়ে মাথাটা নিয়ে আর উঠতে পারছি না। মনে হচ্ছে এই দিকে করলে মাথাটা একটু ভালো হবে, ওই দিকে করলে মাথাটা একটু ভালো হবে। তো ফাল্গুনিকে বাবাকে বললাম, কী গো আমি তো রান্না করতে পারবো না মনে হচ্ছে। দিয়ে ফাল্গুনিকে বললাম, ফাল্গুনি রে তুই সবজিগুলো কেটে দে, তারপরে দেখছি। তোর বাবা আবার নিজে থেকেই বললো যে তাহলে তুই কুমড়ো আলু এই শুধু মাছ হবে, আর এই গৌর ডাঁটা এনেছে ওইটা চচ্চড়ি হবে। দিয়ে বললো যে তাহলে তুই ওইগুলো কাট, গৌর ডাঁটাটা আমি কাটছি। দিয়ে ফাল্গুনি বললো ঠিক আছে তাহলে তুমি ওটা কাটো। তো গৌর ডাঁটাটা কেটেছিল, রান্নাটা ওই করেছিল। আমি কি করছিলাম বলো তো, ওই এদিকে কাটতে কাটতে ওইদিকে ফাল্গুনি ধরো সবজিগুলো কেটেছে, কারণ অনেকক্ষণ আমি মাথাটা নিয়ে বসে থাকতে পারছিলাম না, এই হচ্ছিল সমস্যা।
তো আমি গিয়ে সবজিগুলো বেশ গুছিয়ে, ও কেটেছে, ধুয়ে গুছিয়ে ওইদিকে রেখে আসলাম। তারপরে মশলার কী কী করতে হবে সেগুলো রেখে আসলাম। ভাতটা গিয়ে বসিয়ে দিয়ে আসলাম। কাটলে কুটলেও ওইখানেও তো অনেক ইয়ে লাগে। যেমন দেখলে ফাল্গুনির বাবা অনেকগুলো বাজার এনেছিল, আমি লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে বাজারগুলো চিকে চিকে ভালো করে রেখে তারপরে ফ্রিজে সব ঢুকালাম। তো এইসব মানে কাজগুলো আমি করছিলাম। ফাল্গুনি বাবা যদি না আসতো, আমি ওই বড়া ভাজতাম আর ভেন্ডি ভাজতাম আর মাছের তরকারি করতাম। হয়তো একবার শুতাম, একবার বসতাম, করতাম, আমিই করতাম। কে করবে বলো, ফাল্গুনি তো পারতো না। আর আমার এমন কোনো দিন যায় না যে আমি রান্না না করে এসে খেতে পাবে না, শুয়ে থাকি, তা করি না। আমি যথেষ্ট কষ্ট সহ্য করব, কিন্তু ওই একবার করে শোবো। ধরো মাছটা ভাজতে দিয়ে আসলাম, আমি এসে একটু শুয়ে পড়লাম, এরম হয় আমার। তো কালকে দেখো এডিটটাও করতে পারিনি, যার জন্য আজকে আর ভিডিও গেল না। আমি আজকে এডিটটা করলাম, মানে সন্ধেবেলায় আমি শুয়ে পড়েছিলাম। আমার মা ফোন করেছিল, তখন আমি ঘুম থেকে মানে ঘুমিয়ে গেছি। দিয়ে আমি বলছি কে ফোন করেছে, মানে ঘুমের ঘোরে এসব বলছি। দিয়ে মা বলছে যে তাহলে থাক, কথা বলতে হয় না। দিয়ে আমি বলছি না না বলো। দিয়ে একটুখানি কথা বললাম, দিয়ে আবার কেটে দিলাম। আর আমাদের ফাল্গুনির এই ইউটিউবে অনেক মানুষ আছে ফাল্গুনির বাবাকে খুব ভালোবাসে, ও যেসব কাজগুলো করে খুব পছন্দ করে ওকে। তো যাই হোক, ও দেখো ওইদিকে তরকারিগুলো করছে। আর আমি সকালে এক হাঁড়ি ভাত করেছিলাম, আমাদের হয়ে যায়। যেহেতু জল খাবার বেলায় সবাই মিলে খেয়েছি, তার জন্য মনে হলো দুপুরবেলা দুটো কম হবে, যার জন্য আমি ছোটো হাঁড়ি করে দুটো বসিয়ে দিয়েছিলাম। তারপর ফ্যান ট্যান সব ঝরালাম, আরও ওইদিকে তরকারিগুলো করছে। তবে গৌড় ডাঁটাটা আমি করলে আরেক রকম হতো, বেশ নরম ছিল। অনেক কটা লঙ্কা দিয়ে ফেলেছে, মানে লঙ্কা ঠিকই আমি চিড়ে দিয়েছি, ও কী বলো তো লঙ্কাগুলো খুন্তিতে করে খুব ঘুরটায়, দিয়ে তার জন্য খুব ঝাল হয়ে গেছিলো আর একটু হলুদটা বেশি হয়ে গেছিলো। দিয়ে আমি দিলে চচ্চড়ি জিনিসটাই একটু হলুদ কম হলে একটু সবুজ সবুজ দেখতে লাগলে ভালো লাগলে ভালো লাগে। আবার মাছ করেছিল, শুধু মাছটা আবার ভালো হয়েছিল। তো এই দেখো খেতে বসে গেছে। আর ফাল্গুনি ঘুমুচ্ছে জলখাবারে, ও যে ভাত খেয়েছিল ডিমের বড়া ভেজে আলু ভাতে, ও আর দুপুরে খায়নি। তো ফাল্গুনি বাবা বললো তুমি খাবা? আমি খাবো না। দিয়ে তারপরে আবার বললো খাও দুটো। দিয়ে আমি বললাম তাহলে না আমি, দিয়ে আমি দুটো কটা খেয়েছিলাম। তো দেখো সন্ধেবেলায় আমি এই বেসন দিয়ে ও বেলা আমার বড়া ভাজার কথা ছিল, যে কুমড়ো এনেছিল আমি আবার কুমড়ো একটুখানি রেখে দিয়েছিলাম ওই বেসনটা দিয়ে বড়া ভাজবো বলে। আর ও সন্ধেবেলায় মুড়ি খাবে বলে বললো যে তাহলে আমি বড়াটা ভাজি। তো এদিকে দেখো পাঁপড় আছে, পাঁপড় ভেজে এনেছে ফাল্গুনি, একটু লিকার চা করলো।
আর ওইদিকে আবার এখন ফাল্গুনির বাবা বেসনের বড়া ভাজছে, আর মানু বৈকালে এসেছে, বৈকালে একটুখানি আগে। ফাল্গুনি তখন ঘুম থেকে উঠে পড়েছে। তো ও আবার এই ছিল, ফাল্গুনির বাবা বাইরে বেগনিটা ভাজছিল। তো ফাল্গুনির বাবা বেগনি ভাজতে ভাজতে মানু আবার বাড়ি চলে গেল, ওর মা ফোন করেছিল, তো বাড়ি চলে গেছিলো। তো চলো, এই দেখো ফাল্গুন বাবা বেগনিগুলো ভাজছে, ওরা দুটো মুড়ি খাবে। মা কি আমাকে দুটো দিয়েছিল, খেয়েছিলাম। তো মানে কি বলো তো, যে খাওয়ার অসুবিধা থাকে তা নয়, খেতে অসুবিধা থাকে না। সব কথায় বলে না, খাওয়ার বেলায় আছে কাজের বেলায় নেই, তো আমারও হয়ে গেছে তাই। মানে মাথা তুলে উঠতে পারবো না, পেটের খিদের জ্বালাটা ঠিক থাকবে, যে খেতে পারবো না কি সেসব কিছু থাকবে না। তো ওরা ভালো করে মুড়িটা মাখালো, আর আমি বললাম চারটে বেগনি রেখে দাও। ওদিকে ও বলে তরকারি আছে, মাছ আছে, কিন্তু ফাল্গুনি আবার একটা বেগনি ভাজাভুজি থাকলে ভাতটা ভালো খায়। তো চলো, প্রায় হয়ে গেছে, ভিডিও শেষ, আজকে এইটুকুই দেবো। আর আমি ভয়েস ওভারটা সকালে দিয়ে নিচ্ছি, এদিকের ওদিকের একটু আওয়াজ আসতে পারে। আজকে আবার দেখি, আজকে আর ব্লগ করব না, কালকে করবো, এই ভিডিওটা কালকে যাবে। ভালো লাগছে না আজকে আর, যদি মনে হয় করবো, নাহলে থাক।